নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে দারুণ স্বাদের একটি মিষ্টি রেসিপি শেয়ার করব। মিষ্টি খেতে ইচ্ছে করলে খুব কম সময়ের মধ্যেই এই মিষ্টিগুলি তৈরি করতে পারবেন। খেতে ভীষণ ভালো লাগে, একদম নরম তুলতুলে তৈরি হয়, মুখে দিলেই মিলিয়ে যাবে। কিভাবে তৈরি করেছি সম্পূর্ণ রেসিপিটি অবশ্যই দেখুন। আর দেখুন বন্ধুরা, মিষ্টিগুলি কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। তাহলে চলুন কিভাবে তৈরি করেছি পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। একটা থালা নিয়ে নিলাম, থালার মধ্যে এক কাপ গুঁড়ো দুধ নিয়ে নিলাম, একই কাপ মেপে হাফ কাপ আটা নিয়ে নিলাম আর অল্প একটু দিয়ে দিলাম বেকিং সোডা। এখন ভালো করে বেকিং সোডা ময়দা এবং আটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখন এক চামচ দিয়ে দিচ্ছি ঘি। এখন আটা এবং গুঁড়ো দুধের সঙ্গে ভালো করে ঘিটা মেখে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ডলে ডলে ভালো করে মেখে নিচ্ছি। প্রায় এক মিনিটের মতো মেখে নিলেই দেখবেন খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা যেন খুব বেশি নরম না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। ঠিক এইভাবে ডোটা তৈরি করতে হবে। এখন হাতের মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে এইভাবে গোল করে নিয়েছি। তারপর সিলিন্ডার শেপের মতো দিয়ে দিলাম। দেখুন সবগুলি মিষ্টি তৈরি করে নিয়েছি। এখন মিষ্টিগুলি ভাজার জন্য আগে থেকেই তেল হালকা একটু গরম করে নিয়েছি। খুব বেশি তেলটা গরম করবেন না, হালকা একটু গরম করে সবগুলি মিষ্টি দিয়ে দেবেন। তারপর কিছুক্ষণ পর উল্টিয়ে দেবেন। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিষ্টিগুলিকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মিষ্টিগুলি ভাজবেন, তাহলে দেখবেন কালারটা খুবই সুন্দর আসবে। দেখুন বন্ধুরা, উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন মিষ্টিগুলি তেল থেকে ছেঁকে তুলে নিয়েছি। আবারও কড়াই বসিয়ে এক কাপ দিয়ে দিচ্ছি চিনি, সেম পরিমাণ জল দিয়ে দিলাম। এখন ভালো করে চিনির শিরাটা তৈরি করে নিতে হবে। আর দিয়ে দিলাম একটা এলাচ মাঝখান থেকে ফাটিয়ে। প্রায় দুই মিনিট চিনির শিরাটা ফুটিয়ে নেব, তাহলে দেখবেন চিনির শিরাটাও একটু ঘন হয়ে গিয়েছে। এখন মিষ্টিগুলি দিয়ে দিচ্ছি। এখন চিনির শিরার সঙ্গে দুই মিনিট মিষ্টিগুলিকে রান্না করে নিতে হবে, তাহলে দেখবেন খুব ভালো করে চিনি শিরা মিষ্টিগুলির মধ্যে ঢুকে যাবে। দুই মিনিট রান্না করে নিয়েছি। এখন চিনির শিরাটা থেকে মিষ্টিগুলি তুলে নেব। এখন আবারও সেম কড়াই বসিয়ে দিলাম। দুই কাপ দিয়ে দিচ্ছি জল আর হাফ কাপ দিয়ে দিলাম গুঁড়ো দুধ। ভালো করে গুঁড়ো দুধটা জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এখন ভালো করে দুধটার মধ্যে বলক তুলে নিতে হবে। আর একটা এলাচ মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিলাম। দেখুন দুধটার মধ্যে ভালো করে বলক চলে এসেছে। এখন মিষ্টিগুলি দুধের মধ্যে দিয়ে দেব। দুধের মধ্যে সবগুলি মিষ্টি দিয়ে আবারও দুই মিনিট রান্না করে নেব। এইভাবে দুই মিনিট দুধের সঙ্গে মিষ্টিগুলি ফুটিয়ে নেব, তাহলে দুধটাও অনেকটা ঘন হয়ে যাবে আর মিষ্টিগুলিও অনেকটা সফট হয়ে যাবে। এখন মিষ্টির জন্য চিনির শিরাটা দিয়ে দিলাম। চিনির রসটা দিয়ে দিলে আর এক্সট্রা করে চিনি দেবার প্রয়োজন হয় না। এখন ভালো করে এক মিনিট রান্না করে নেব, তারপর একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
বন্ধুরা, আপনাদের কাছে এই ঝটপট মিষ্টির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন, আপনাদেরকে একটা মিষ্টি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।